ভাই আইয়েন না, আইয়েন না, আমি যদি ইতালি ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না,
আসবেন না।
মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের
ইটালির রিসিভশিপ আমাদের ফোন দিয়েছে অদূর দূরে, ওই যে রিসিভশিপ, ওই যে রিসিভশিপ।
সমুদ্রপথে চলতি বছরে এখন পর্যন্ত ইতালিতে পৌঁছানোর শীর্ষে উঠে এসেছেন বাংলাদেশি অভিবাসীরা। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, 2025 সালের 1 জানুয়ারি থেকে 3 অক্টোবর পর্যন্ত 15,476 জন বাংলাদেশি অভিবাসী সমুদ্রপথে ইতালি উপকূলে পৌঁছেছেন। এই সংখ্যা এবছর ইতালিতে পৌঁছানো অন্যান্য দেশের অভিবাসীর মধ্যে সর্বোচ্চ। চলতি বছর ইতালি উপকূলে আসা মোট অভিবাসীর সংখ্যা গত 2 বছরের তুলনায় কমেছে, তবে বাংলাদেশিদের আগমন উল্লেখযোগ্যভাবে বেড়েছে। 2025 সালে ইতালিতে মোট 51,855 জন অভিবাসী পৌঁছেছেন, যা 2024 সালের 51,341 জনের তুলনায় সামান্য বেশি হলেও 2023 সালের 1,35,319 জনের তুলনায় অনেক কম। কিন্তু এই সামগ্রিক হ্রাসের মধ্যেও বাংলাদেশিদের সংখ্যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। 2024 সালে 8,526 জন বাংলাদেশি ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইটালিতে পৌঁছান। এবছর তা বেড়ে 15,476 জনে দাঁড়িয়েছে। এর ফলে এবছর ইতালিতে আগত মোট অভিবাসীর প্রায় 30%ই বাংলাদেশি, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই প্রতিবেদনে ভূমধ্যসাগর হয়ে দেশটিতে অভিবাসন প্রবাহে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত পাওয়া গেছে। আফ্রিকার দেশগুলোর তুলনায় এখন দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ, বিশেষ করে বাংলাদেশ থেকে অভিবাসীদের সংখ্যা ক্রমেই বাড়ছে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে, ইউরোপীয় সীমান্ত নিয়ন্ত্রণ আরও কঠোর হলেও বাংলাদেশের অভিবাসন প্রবাহে তা তেমন প্রভাব ফেলেনি, বরং দক্ষিণ এশীয় অভিবাসনের নতুন ধারা ইতালির ভূমধ্যসাগরীয় উপকূলে ক্রমেই স্পষ্ট হয়ে উঠেছে।